25 সালে সর্বশেষ তাকে সশস্ত্র বাহিনী দিবসে তাকে প্রকাশ্যে দেখা যায় এবং এরপরেই মূলত তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তাকে এভার কেয়ার হাসপাতালে তাকে ভর্তি করা হয় এবং চিকিৎসাধীন অবস্থায় বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেন। আপনাকে জানিয়ে রাখি যে এখানে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এখানে এসেছেন, তারা সবাই শোক প্রকাশ করছেন এবং বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার তারা মাগফিরাত কামনা করছেন এবং তারা বলছেন যে বেগম খালেদা জিয়ার যে চলে যাওয়া, সেই চলে যাওয়াটি আসলে পূরণ হবার নয়। যদিও বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান tarek Rahman দেশে এসেছেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানও তিনি, তো সেই ক্ষেত্রে আসলে বেগম খালেদা জিয়ার যে শূন্যতা সেটি পূরণ হবে বলে তিনি প্রত্যাশা করছেন। তো বিএনপি নেতাকর্মীরা এখানে এসেছেন, তারা আসলে শোক প্রকাশ করছেন।
আমাদের না, পুরো বাংলাদেশে,
পুরা বাংলাদেশে সন্তান যারা আমরা আছি, রক্তক্ষরণ হচ্ছে হৃদয়ের ভিতরে, এটা তো দেখাইতে পারবো না, কলিজাটা ফেলে দেয়, তারপরে দেখাই দেখাই যে দেখেন আমাদের ভিতরে কিরকম
আমরা আশিকিন প্রিন্স কথা বলছিলেন আমাদের সাথে। এভারকেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মীরা ইতিমধ্যে জড়ো হয়েছেন এবং তারা প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। ইতিমধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি শোক প্রকাশ করেছেন এবং শোক বার্তায় তিনি বলেছেন খালেদা জিয়ার আপোষহীনতা থেকে জাতি মুক্তির অনুপ্রেরণা পেয়েছে।
প্রাণে বিষক্রিয়া দিয়ে মেরে ফেলছে।
বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আসছেন, তো আপনারা তো বেগম খালেদা জিয়ার সাথে রাজনীতি করেছেন, আপনাদের সাথে বেগম খালেদা জিয়ার সম্পর্কটা আসলে কিরকম ছিল?
ডক্টর ইউনূস এমন বলছিলেন।
বেসিক্যালি আমার রাজনৈতিক বয়স 42 বছর। 86 থেকে আমি ইন্টারভিউ যখন পাশ করলাম তখন থেকে আমি সক্রিয় ছাত্র রাজনীতি করি। আমি এই রাজনীতি করতে গিয়া আমাদের নেতৃত্ব দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই নেতৃত্বের সুবাদে ওনার অনেকগুলি গুণাবলী আমরা লক্ষ্য করছি। ওনার দেশের প্রতি ওনার চমৎকার কমিটমেন্ট ছিলেন। উনি স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলতেন। আমি মনে করি বাংলাদেশের পাঞ্জেরি।
রাজনৈতিক নেতাকর্মীরা প্রতিক্রিয়া জানাচ্ছিলেন, আমরা সেগুলো আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করছি এবং একই সাথে আপনারা ভিন্ন ভিন্ন ক্যামেরার চোখে লক্ষ্য করছেন টেলিভিশনের পর্দায় সেই মুহূর্তে কি পরিস্থিতি যাচ্ছে। আমরা এর আগে আপনাদেরকে জানিয়েছি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে ঘিরে 3টি আসন থেকে বেগম খালেদা জিয়ার পক্ষে মনোনয়ন সংগ্রহ করা হয়েছিল। আমরা ফেনীতে লক্ষ্য করেছি নেতাকর্মীরা প্রতিক্রিয়া জানিয়েছেন। ফেনী 1 থেকে মনোনয়ন সংগ্রহ করা হয়েছিল। এছাড়া বগুড়া 7 আসন এবং দিনাজপুর 3 আসনেও বেগম জিয়ার পক্ষ থেকে মনোনয়ন সংগ্রহ করার খবর আপনারা নিশ্চয়ই জেনেছেন। এবং সেখানে এই মুহূর্তে কি প্রতিক্রিয়া যাচ্ছে, বিশেষ করে শোকের ছায়া নেমে এসেছে গোটা রাজনৈতিক অঙ্গন সহ বাংলাদেশের প্রতিটা প্রান্তে। দিনাজপুর 3 আসনে মনোনয়ন সংগ্রহ করা হয়েছিল বেগম জিয়ার পক্ষ থেকে। আসছে নির্বাচনকে সামনে ঘিরে আমাদের সহকর্মীকে লক্ষ্য করছি, ইতিমধ্যে তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, চলে যাব তার কাছে। বিপুল সরকার সানি, শুনতে পাচ্ছেন আশা করি, জানাবেন দিনাজপুরে এই মুহূর্তে কি আবহ বিরাজ করছে।
রাশেদ, আপনি জানেন যে দিনাজপুরে বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি দিনাজপুরে তার শৈশব এবং কৈশোর কেটেছে। এই দিনাজপুরে তার বেড়ে ওঠা, দিনাজপুরে তার পড়াশোনা, মোটামুটিভাবে বলা যায় যে দিনাজপুরের অধিকাংশ সময় তিনি এখানে কাটিয়েছেন। দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে 1960 সালে তিনি এসএসসি পাশ করেছেন। এরপরে 1960 সালে তৎকালীন দিনাজপুরের সেনাবাহিনীর কর্মকর্তা, বিএফ এর কর্মকর্তা মেজর জিয়াউর রহমানের সাথে বেগম খালেদা জিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 1965 সাল পর্যন্ত তিনি দিনাজপুরেই ছিলেন এবং 1965 সালে পরে মেজর জিয়াউর রহমানের যখন এখান থেকে বদলি হয়ে যায়, তারপরে তিনি এখান থেকে মেজর জিয়াউর রহমানের সাথে স্বামীর সাথে চলে যান। মোটামুটি ভাবে 1945 সাল থেকে 1965 সাল 20 বছর কাটিয়েছেন দিনাজপুরে। দিনাজপুরে তার বেড়ে ওঠা, একই সাথে দিনাজপুরে তার লোকজনের সাথে একটা আত্মার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বেগম খালেদা জিয়ার। এবং তার বড় বোন বেগম খুরশিদ জাহান হক, তিনি দিনাজপুরের দুইবারের সংসদ সদস্য হিসেবে এখানে নির্বাচিত ছিলেন। ফলে দিনাজপুরের মানুষের মধ্যে কিন্তু একটি বেগম খালেদা জিয়ার সাথে তার একটা ঘনিষ্ঠতা ছিল। এবং এবারে আপনি জানেন দিনাজপুর 3 আসন থেকে বেগম খালেদা জিয়াকে মনোনয়ন দেওয়া হয়েছিল। তিনি এই আসন থেকে মনোনয়নপত্র গ্রহণ করেছিলেন। তার পক্ষ হয়ে জেলা বিএনপির নেতাকর্মীরা তার পক্ষ হয়ে মনোনয়নপত্র জমা দিয়েছিলেন গত 28 ডিসেম্বর। এবং তারপরে আজকে যে শোক সংবাদ, মোটামুটি ভাবে এইখানে যারা নেতাকর্মী রয়েছেন তারা বলছেন যে তাদের মধ্যে একটা একেবারে শোকাকাতর হয়ে পড়ছেন তারা। এবং তারা বলছেন যে যেহেতু বেগম খালেদা জিয়া এইখানে এই আসনে নির্বাচিত হয়ে বিপুল ভোটে নির্বাচিত হয়ে এই আসনে এমপি হবেন, এমন একটা আশা ছিল। এবং তার বড় বোন যখন এই আসনে এমপি ছিলেন এবং তিনি দুইবারের নির্বাচিত সংসদ সদস্য ছিলেন, পাশাপাশি তিনি মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন। ফলে সেই সময়ে ব্যাপক উন্নয়ন হয়েছিল এই দিনাজপুরে। এবারও তিনি এই আসনে এমপি প্রার্থী যেহেতু।
বিপুল সরকার সানিকে ধন্যবাদ জানাতে চাই। এ পর্যায়ে সেখানে ইতিমধ্যে জেলা বিএনপি আবেগঘন পরিস্থিতিতে রয়েছেন। এভার কেয়ার হাসপাতালের সামনে ইতিমধ্যে নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন, আমরা আপনাদের সেখানে নিয়ে যেতে চাই।
ওনার ভালোবাসায় তো আজকে এই দল, প্রথমেই তো বললাম যে ওনার দিকে তাকিয়ে ওনাকে ভালোবেসেই তো এই দলটারে ধারণ করেছি, আমরা ওনাকেই ভালোবেসেছি। রোকেয়া সরকার, বনানী থানা মহিলা দলের সভানেত্রী।
পুরো পরিবারের বিচার চাই, পুরো ফ্যামিলির।
পরিবারের বিচার চাই আমরা, আওয়ামী লীগের পুরা পরিবারের বিচার চাই।
ওরা শুধু শেখ যত সাঙ্গ ফাঙ্গ ছিল ওনারা, ওনাদের উস্কানিতেই শেখ হাসিনা এগুলো করছে।
শুধু শেখ হাসিনা না, ওনার
ওনার চিকিৎসা উনি এই খুনি হাসিনা তিলে তিলে মারার জন্য সব কিছু করছে। তাকে যদি বিদেশে যেতে দেওয়া হতো তাহলে হয়তো আমার মা বেগম খালেদা জিয়া বেঁচে থাকতো, তাহলে তাকে আমাদের বিজয় না দেখে সে মরতো না। এই খুনি হাসিনা ডক্টর ইউনূসের কাছে আমার আকুল আবেদন, এই খুনি হাসিনাকে এই বাংলার মাটিতে এনে বিচার করতে হবে। আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ।
আমাদের সহকর্মী মুহাজির হক এই মুহূর্তে গুলশানে অবস্থান করছে। মুহাজির, আপনার কাছে যেতে চাই, সর্বশেষ কি তথ্য জানাতে পারবেন আমাদের?
রাশেদ, এই মুহূর্তে আমি আছি গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে এবং খুব স্বাভাবিকভাবেই দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপির যিনি খাল বেগম জিয়া, যার আসলে মৃত্যু সংবাদ এর মধ্যে সবাই জেনে গেছেন এবং বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সামনে আর আমরা জানতে পেরেছি যে 12:30টায় একটা স্থায়ী কমিটির যে বৈঠক হওয়ার কথা রয়েছে এবং সেই বৈঠকে কিন্তু আমরা হয়তো বা জানতে পারবো যে পরবর্তীতে আসলে যে কর্মকাণ্ডগুলো, কর্মসূচিগুলো রয়েছে সেগুলো কি হতে পারে, জানাজা, দাফন, এসব কিছুর ব্যাপারে হয়তো বা সেখানে সিদ্ধান্ত আসবে। এরই মধ্যে যদিও বিএনপির পক্ষ থেকে কর্মসূচি দেয়া হয়েছে যে 7 দিন ব্যাপী যে শোকের ব্যাপারে এবং কালো ব্যাজ ধারণ 7 দিন ব্যাপী এই সব কার্যালয়ে এই কর্মসূচিগুলো কিন্তু এরই মধ্যে ঘোষণা করা হয়েছে। এবং এছাড়াও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে সকাল থেকে এই সব বিষয়ে জানানো হচ্ছে। দলের পক্ষ থেকে যে 12:30টায় বৈঠকটা হবে সেখানে হয়তো বা আরো বেশ কিছু বিষয় আমরা জানতে পারবো। এই মুহূর্তে চেয়ারপারসনের কার্যালয়ের সামনে আমরা দেখতে পেয়েছি যে নিরাপত্তাও জোরদার করা হয়েছে। আমরা দেখেছি যে এখানে সেটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই হয়তোবা তারা কাজ করবে। এবং খুব স্বাভাবিকভাবেই আমরা আজকে যখন দেখছিলাম বিএনপি
তা ছড়িয়ে পড়েছে। আজকে উপদেষ্টা পরিষদের যে বৈঠক, সেটির পর হয়তো রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হবে এবং যতদূর জানা যায় এবং বিএনপির পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে আগামীকাল বাদ জোহর জানাজা শেষে বেগম খালেদা জিয়াকে তাকে জিয়া উদ্যানের তার প্রয়াত স্বামীর কবরের পাশে, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে তাকে দাফন করা হবে। রাশেদ।
আমাদের সাথে রয়েছেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান করছিলেন। আমরা আপনাদের নিশ্চিত করতে চাই দর্শক, আগামীকাল 31 ডিসেম্বর 2025 বুধবার বাদ জোহর মানিক মিয়া এভিনিউয়ে জানাজা অনুষ্ঠিত হবে বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার এবং সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করার পরিকল্পনা রয়েছে। এই খবরটি আপনারা চ্যানেল 24 এর পর্দায় সর্বপ্রথম জানতে পারছেন। আমরা নিশ্চিত করতে পারছি, আমাদের বার্তা কক্ষ নিশ্চিত করেছে কিছুক্ষণ আগে। কাল বুধবার 31 ডিসেম্বর 2025 বাদ জোহর মানিক মিয়া এভিনিউয়ে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হবে তিনবারের সাবেক প্রধানমন্ত্রীকে। এবং কিছুক্ষণ আগে আপনাদের নিশ্চিত করেছি, আজ দুপুর 12টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। সেখানে উপদেষ্টা পরিষদের সভা 10:30টায় অনুষ্ঠিত হবে বলে আমাদের সহকর্মী নিশ্চিত করেছেন এবং সেখানে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ জড়ো হচ্ছেন। আপনারা টেলিভিশনের পর্দায় দেখতে পাচ্ছেন। আগামীকাল বাদ জোহর মানিক মিয়া এভিনিউয়ে জানাজা এবং জিয়াউর রহমানের কবরের পাশে দাফন। এবং এই পুরো সময়টা জুড়ে যে প্রক্রিয়াগুলো রয়েছে, যে আনুষ্ঠানিকতা রয়েছে, সেই ব্যাপারে আমরা আপনাদের সর্বশেষ তথ্য দিব কিছুক্ষণের মধ্যেই। আমাদের সহকর্মীরা বিভিন্ন পয়েন্টে রয়েছেন এবং যে দুটো বৈঠক পরপর হওয়ার কথা রয়েছে, একটা 10:30 এবং 12:30টায় বিএনপির রাজনৈতিক কার্যালয়ে গুলশানে, সেখানে আমাদের সহকর্মী উপস্থিত রয়েছেন। সেখানে স্থায়ী কমিটির সদস্যদের একটা জরুরি বৈঠক ডাকা হয়েছে, সেই বৈঠক থেকেও নিশ্চয়ই পরবর্তীতে নিশ্চিত করা হবে। ইতিমধ্যে জানানো হয়েছে যে বিএনপির পক্ষ থেকে 7 দিনের শোক উপস্থাপন করে, উত্থাপন করে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। একই সাথে নিশ্চয়ই রাষ্ট্রীয়ভাবে যে সিদ্ধান্তগুলো আসতে যাচ্ছে তা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানাতে আমরা সক্ষম হব বলে আশা প্রকাশ করছি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে আজ 30 ডিসেম্বর 2025 ভোর 6টায় চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বলে আমরা নিশ্চিত হই। এবং যে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তিনি চিকিৎসাধীন ছিলেন, সেখান থেকেও ব্রিফ করে ব্যাপারটি নিশ্চিত করা হয়েছে। এছাড়া নথিতে আরও কিছু তথ্য নিশ্চয়ই জানা যাবে, সেখান থেকে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের সহকর্মী।